আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো করলা ভাজি করে দিচ্ছি, তো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু বেশি দিই আমি, তাহলে করলা ভাজি খেতে কিন্তু ভালো লাগে, তিতা লাগে না। তো সব কিছু দিয়ে এখন এই তো লবণ দিয়ে দিলাম, প্রায় শেষ আমার করলা ভাজি। এখন ভাত বেড়ে নিলাম, খেয়ে নেবো। এর মধ্যে এর মধ্যে চলে এসেছে তামিমের ফুপ্পি। তো ওরা কিছুক্ষণের জন্য এসেছে, বেশিক্ষণ বসবে না। আর এই তো ওদেরকে আমি ক্ষীর দিয়ে দিলাম। তো এখানে ওর ফুপি বেড়ে নিচ্ছে ক্ষীর, আর দই এনেছে, আর অনেক কিছু এনেছে। তো ওগুলা উনি সবাইকে দিচ্ছে, আর উনি এগুলো সব বেড়ে দিচ্ছে সবাইকে। আর তারপর এগুলো খাওয়ার পরে সবাই মিলে গল্প করছি। বাবা তো ওদেরকে পেয়ে অনেক হ্যাপি। আর এগুলো মেলাচ্ছে ওরা, আর বাবা এগুলো দেখছে। আর ও নাকি এটা মেলাতে অনেক এক্সপার্ট, তো এটা আমাদেরকে দেখাচ্ছে যে কীভাবে মেলাতে পারে। ভালোই ছোট মানুষ, এত ছোট, এত সুন্দর মেলাতে পারে, আমি তো দেখে অবাক হয়েছি। এটা কিন্তু সবাই মেলাতে পারে না। যাদের আমি শুনেছি যাদের মাথার ব্রেন অনেক ভালো তারা নাকি এটা অনেক সুন্দর করে মেলাতে পারে। যাই হোক, বাবা বিশেষ করে ছেলে মানুষ, ছোট ছেলেদের পেলে তো বাবা অনেক খুশি হয়, অনেক খুশি কি বলবো। তো ও শুধু এগুলা দেখছে।
যাই হোক, এখন সবাই মিলে গল্প করছি, আড্ডা দিচ্ছি, এটাই সবচেয়ে ভালো লাগছে। আর এই যে বাবা বারবার ওটা চাচ্ছে, এটা কারণ এটা ওর, সেজন্য ও ভাবছে এটা ও নিয়ে গেছে, ওর জিনিস নিয়ে গেছে। আচ্ছা যাই হোক, এখন আমি একটু দই আর আইসক্রিম খেয়ে নিচ্ছি, কারণ একটু অনেক গরম লাগছে আর অনেক মাথা ব্যথা করছিল তাই। তো কিছুক্ষণ রেস্ট নিয়ে এখন সবাই মিলে খাবো চা। এখন সবাই মিলে চা খেয়ে নিচ্ছি। আর কয়েক রকমের বিস্কিট দিয়েছি, যার যেমন যেটা পছন্দ রকমের বিস্কুট দিয়েছি, যার যেটা পছন্দ সেটাই খাবে। তো চা দিয়ে দিলাম আর গল্প করছি আমরা। আর অনেকবার বলতেছি যে থেকে যাওয়ার জন্য, ওনাদের বললাম থেকে যেতে, কিন্তু ওনারা থাকবে না, অল্প কিছুক্ষণের জন্য এসেছে। আর এত করে বললাম থেকে যান থেকে যান, না ওরা কোনো প্রস্তুতি নিয়ে আসেনি, সেজন্য থাকবে না, আরেকদিন এসে থেকে যাবে সেটা বলল। আর কিছুক্ষণের মধ্যেই চলে যাবে, কারণ উনি জব করে তো ছুটি পায় না তেমন একটা। তো দুই দিনের ছুটি ছিল শুক্র শনি, তো সেই সুযোগে এসেছে। এই তো চলে যাচ্ছে, বলছে যে তোমরা যেও সময় সুযোগ করে থাকার জন্য। আমরা বললাম যে আচ্ছা যাবো, আপনারা একদিন আসবেন, আইসেন থাকার জন্য। আজকে তো এত অল্প সময়ের জন্য এসেছেন, এত কষ্ট করে এত দূর থেকে। আসলে বাবার বাড়ি একটা মেয়েদের জন্য একটা ইমোশনের জায়গা, এত কষ্ট হয়, এতই হয়, তবুও কিন্তু আসে দেখার জন্য। ছোটোবেলা থেকে এখানেই বড় হয়ে, এই বাড়িতে বড় হয়ে দেখেন মেয়েদের জীবন, আর এই বাড়িতে এখন তার মেহমান, এটাই। আর আজকের আকাশটা দেখেন অনেক সুন্দর, আর চাঁদ দেখা যাচ্ছে, ভিডিওতে তেমন বোঝা যাচ্ছে না। যাই হোক, ওনাদের বিদায় দিয়ে এখন আমি বাড়িতে চলে আসলাম। এখন আমি প্লেট, বাটি, চামচ এগুলো সব ধুয়ে এখন ডাইনিং টেবিলে আমি এখন পানি ঝরাচ্ছি। তারপরে এগুলো কাপড় দিয়ে মুছে আবার যেখানে ছিল সেখানে রেখে দেবো। তবে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।